কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শুভ সকাল বন্ধুরা, আবারও আরেকটা নতুন ভিডিওতে আমি রূপা আছি আপনাদের সাথে প্রাঙ্গণেমোর চ্যানেল থেকে। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আপনারা আমার অনেক আগের ভিডিওগুলোতে দেখে থাকবেন আমার সকালবেলার রুটিনটা ঠিক এরকমই ছিল। এক গ্লাস লেবু গরম জল মধু দিয়ে এখনও সকালটা শুরু হয় আমার। এখনও কিন্তু আগের মতোই আছে রুটিনটা, তবে এখন আর ভিডিওটা ওইভাবে শুরু করি না। সকালবেলা একটু লেবু মধু, তারপরে তুকমা যেগুলো হাতের কাছে থাকে সেগুলো দিয়ে একটু গরম জল খাওয়া হয়। আজকের ভিডিওটাও বেশ অনেক দিন আগের, গত ভিডিওতেও কিন্তু আমি আমার অপারগতা স্বীকার করছি। আমি সময় মতো তো দূরের কথা, অনেকটা লম্বা গ্যাপ হয়ে যায়। চোদ্দো তারিখের ভিডিও এটা। সকালবেলা থেকেই অনেকটা ঝোড়ো বৃষ্টি শুরু হয়ে যায়, তবে অনেক সকালবেলা উঠলে বাড়তি হাতের যে কাজগুলা সেগুলো কমপ্লিট করা যায়। আমি তো অনেকটা সকালবেলায় উঠতে হয়, মেয়ের টিফিন একদিকে রেডি করছি আর হাতের কিছু টুকটাক কাজ সেগুলোও কমপ্লিট করছি। মেয়ে ওয়াশরুমে আছে, ও বের হলে ওর কাজগুলো কমপ্লিট হয়ে গেলে তারপরে ওর ওর যে সকালবেলার যে নাস্তাটা দিই স্কুলে যাওয়ার আগে সেটা রেডি করা আছে। সব সময়ের মতো সেই পুরনো কথাটাই বলতে চাই, আজকের ভিডিওর কোনো অংশ যদি আপনাদের একটু ভালো লাগে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন ভিডিও দেখতে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অল অপশনে ক্লিক করে দেবেন, তাতে করে আমি যখনই নতুন ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিও দেখেন তারাও ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আরও নতুন নতুন ভিডিও দেখতে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওর ফাঁকে ফাঁকে ছোট্ট দু একটা কথা বলতে চাই। অনেকেই আছেন নতুন সাবস্ক্রাইব করেন, বন্ধু বানান, এগুলা ভিডিওতে এসে মেসেজ করেন, তাতে করে আমি যতটুকু জানি ইউটিউব সম্পর্কে আমার একেবারেই নলেজ নেই, তবুও যতদূর জানি যে ভিডিওতে এই ধরনের কমেন্টগুলা করা ঠিক না, নিজের জন্য ঠিক না, যার যার ভিডিওর কমেন্ট বক্সে এসে কমেন্ট করা হয় তার জন্য ঠিক না, এটা আসলে স্প্যাম কমেন্ট হয়ে যায়। তো আপনারা একটা কাজ করতে পারেন, আমার কমিউনিটি পোস্টে একটু নক করতে পারেন, তাতে করে কারোরই কোনো ক্ষতি হয় না, আর তাছাড়া আমার বুঝতে অনেক বেশি সুবিধা হয়। এমনি তো দেখা যায় যে এক এক দিন এক একটা ভিডিওতে, যেমন আরেকটু আগেও আমার সাত মাস আগের একটা ভিডিওতে একটা কমেন্ট আসলো যে আপনাকে বন্ধু বানাইছি, আপনিও আসবেন। তো এরকম করলে হয় কি, আমি পরবর্তীতে খুঁজেও পাই না যে আমাকে কে নতুন সাবস্ক্রাইব করলো। কমিউনিটিতে করলে হয় কি, ওইটা পেতে আমার জন্য সুবিধা হয়, এক কথা। আরেকটা বিষয় খেয়াল করলাম, অনেক আগে থেকেই খেয়াল করছি, তবে এই বিষয়গুলো নিয়ে না, নেগেটিভ বিষয়গুলো নিয়ে আমি একেবারেই কথা বলি না বা বলতে আমার ভালোও লাগে না, ইচ্ছেও নাই। যার মন চায় সে ভিডিও ভালো লাগলে দেখবে, না ভালো লাগলে দেখবে না। অনেকেই আছেন সাবস্ক্রাইব করেন, আমাকেও বলেন আমি যেন যাই। তো আমি ওই যে একটু আগে বললাম, ইউটিউব সম্পর্কে আমার একেবারেই কোনো নলেজ নাই। যতটুকু আমি জানি যে চব্বিশ ঘন্টা পার না হওয়া পর্যন্ত ব্যাক দেওয়া যায় না। তো সেই চব্বিশ ঘন্টা সময়টুকু তো অন্তত যাকে আপনি সাবস্ক্রাইব করলেন, পাশে আছেন বললেন, তাকে তো সেই সময়টুকু দিতে হবে। সেই সময়টা দেওয়ার আগেই অনেককেই সেই মানুষটা কে, ব্যক্তিটা কে, সেটা তো আমি জানি না, তবে যে সাবস্ক্রাইবটা আমার প্লাস হয় কিংবা যে লাইকটা আমার প্লাস হয়, সেটা দেখা যায় চব্বিশ ঘন্টার আগেই লাইকটাও উঠে যায়, সাবস্ক্রাইবটাও উঠে যায়। এতে করে কিন্তু আমার কোনো অভিযোগও নেই, দুঃখও নেই। তবে এতে করে সবচেয়ে বেশি আপনার নিজের জন্যই কিন্তু ক্ষতিটা হয়, সেটা বিশ্বাস করুন বা না করুন, পরবর্তীতে বুঝতে পারবেন। দুইটা সপ্তাহ বা দেড়টা সপ্তাহ যখন পার হয়ে যাবে তখন দেখতে পারবেন চ্যানেলটা কোন পরিমাণে ডাউন হয়। এতে করে আমি যতটুকু না ক্ষতিগ্রস্ত হব, তার থেকে হাজার হাজার গুণ বেশি ক্ষতিগ্রস্ত কিন্তু নিজের চ্যানেলের জন্যই, জেনে বা না জেনে, বুঝে বা না বুঝে নিজেরটার নিজের পায়েই নিজেই কুড়ালটা মারা হয়। তো যাকে সাবস্ক্রাইব করেন বা লাইক দেন, সেই চব্বিশ ঘন্টা সময় অন্তত দিতে হয়। আর আমি বলবো যে বিভিন্ন ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট না করে কমিউনিটি পোস্টে নক করবেন, তাতে করে আমরা আমরা যাদের ভিডিওতেই কমেন্ট করেন না কেন, কমিউনিটিতে করলে সেটা সুবিধা বেশি হয়, বুঝতে ভালো হয়। আমার ইউটিউব জার্নিটা কিন্তু অনেক দিনের, তবে ওই অনেক দিন অনুযায়ী যেটুকু আমি অর্জন করতে পারছি বা গেইন করতে পারছি সেটা খুব সামান্য, যৎ সামান্য। তাতে কিন্তু আমার কোনো আক্ষেপ নেই। আমার প্রচুর ধৈর্য আছে, এটা আমি নিজেই বলবো। ধৈর্য না থাকলে এতদিন কাজ করে যে জায়গায় থাকার কথা সেই জায়গা তো দূরের কথা, আমার চ্যানেলটা যে কোন পর্যায়ে আছে সেটা আপনারা আমার চ্যানেলে ঢুকলে বুঝতে পারবেন। কত বছরের চ্যানেল এটা সেটা দেখলেই অনুমান করতে পারবেন। আমার সেই অনেক আগের পুরনো ভিডিও বা পুরনো যে ব্লগগুলা সেগুলাতে গিয়েও দেখতে পারেন। আমি কখনো কোনো দিনও কোনো নেগেটিভ বিষয় নিয়ে, বিশেষ করে এই যে সোশ্যাল মিডিয়াতে কাজ করছি, আমি কোনোদিনও কোনো নেগেটিভ বিষয় নিয়ে কথা বলি না, বলতে আমার ভালোও লাগে না, ইচ্ছেও করে না, সেই রুচিটাই আমার নেই। তবুও একটা কথা থেকে যায় যে আজকে কেন বললাম, কোথাও না কোথাও যৌক্তিক কিংবা অযৌক্তিকভাবে একটা খারাপ লাগা কাজ করছিল, যার জন্যই কথাটা ছোট করে বলে দেওয়া বা বলতে ইচ্ছে করলো। আর যাদের ভিডিও ভালো লাগবে না তারা প্লিজ ভিডিও দেখবেন না। তবে আমি চেষ্টা করি, এটাই এরকম না বিষয়টা যে আমার যাকে ভালো লাগে তাকে আমি ব্যাক দেই, বাকি বাদ অন্যদের আমি ব্যাক দেই না। একদম ফ্র্যাঙ্কলি যে বিষয়টা হয় আমার সাথে, আমি খুঁজে পাই না কে যে আমাকে তাদের নতুন করে পরিবারের সদস্য করলো, সেটা আমি খুঁজে পেতে আমার অনেক বেশি অসুবিধা হয়ে যায়। আর আমি অনেক বেশি ব্যস্ত, বিশ্বাস করেন আমরা সবাই ব্যস্ত, যার যার জীবনে সবাই ব্যস্ত। আমার একটা ছোটা কাজের মানুষও নাই, দুইটা বাচ্চা নিয়ে আমার স্কুল, সংসার, আমার সংসারটাও বেশ বড়। আমি এই যে বাচ্চা বা হাজব্যান্ড নিয়ে আমার সংসার সেরকম না, এইটুকুর ভিতরেই আমার সীমাবদ্ধতা না, আর একটু বড় সড় বড় পরিসরে আমার সংসারটা, যার কারণে অনেক বেশি ব্যস্ত থাকতে হয়। আমরা সবাই ব্যস্ত। এই অজুহাতটা আমি দিলে হয়তো অনেকের গায়ে লাগতে পারে যে আমি ব্যস্ত, অন্য কেউ ব্যস্ত না, সবাই ব্যস্ত। আর যারাই সাবস্ক্রাইব করি অবশ্যই কিন্তু আমরা আরেকজন আমার চ্যানেলে আসবে বা আরেকজনকে আমি আমার পাশে পাবো এই আশা নিয়েই করি। আমি কিন্তু এরকম না যে ইচ্ছে করে আমাকে কেউ তার পরিবারের সদস্য করলো, আমি ইচ্ছে করে তাকে ইগনোর করছি বা আমার একটা সুবিধা পেয়ে গেলাম, তার তার বেলায় সুবিধাটা আমি তাকে বঞ্চিত করছি, এরকম না। ওই যে আমি বললাম না, কমিউনিটিতে পোস্ট করলে আমার জন্য সুবিধা হয়। আরও বেশ কয়েকটা ভিডিওতে, প্রিভিয়াস ভিডিওতে আমি বলছিলাম এই কথাগুলা যে আপনারা একটু কমিউনিটিতে পোস্ট করবেন। তা সব ভিডিও তো আসলে সবাই দেখে না, যে ভিডিওতে বলছি হয়তো সেই ভিডিওগুলা যারা সাবস্ক্রাইব করে তারা হয়তো দেখেনি, তারপরেও না দেখলেও না কমিউনিটিতে পোস্ট করাটাই অনেক বেশি উত্তম। যারা জানেন না তারা একটু জেনে শুনে কমিউনিটিতে পোস্ট করবেন। এমনিতেও কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে এসে আমি আপনাকে বন্ধু করলাম, আপনিও যাবেন, এটা কিন্তু দুইটা চ্যানেলের জন্যই ক্ষতিকারক। তো জানি না কথাগুলা আপনাদের অনেকের কাছে হয়তো একটু তিক্ত লাগবে, তিতা কথা তিতাই হয় সব সময়ই, সবার বেলায়। কথা বলতে বলতে তো আমি অনেকগুলা কাজই করে ফেললাম। একটু আজকের ভিডিওটা একটু অন্যরকম, হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন। আমি কিন্তু এত লং টাইম একই জায়গায় ক্যামেরা ধরে রাখি না, আমি খুব ছোট্ট ছোট্ট কাট কাট করে এডিট করি। ভিডিও কিন্তু করার সময় আমি বেশ অনেকটা লম্বা করেই করি। যেমন এই জায়গাটা দেখেন আমি অনেকটা লম্বা করেই করছি। প্রত্যেকটা ভিডিও যখন আমি এডিট করি, এডিট করার সময় আমি একদম কেটে ছেটে ফেলে দেই। তবে আজকের ভিডিওটা আমি কেটে ছেটে না ফেলে একটু বড় সড়ো করে রাখার চেষ্টা করছি, কারণ আমি বেশ বড় বড় ইউটিউবারদেরও দেখছি ওরা তেরো চোদ্দো মিনিটের একটা ভিডিও বানায়। আমি একটা সময় কম্পেয়ার করে নিজেকে বোঝাতে পারতাম না যে তারা এত কম কম অংশ দেখিয়ে কিভাবে বারো তেরো মিনিটের একটা ভিডিও বানায়। সেইটা আমার এই গোবর মাথা মাথায় ঢুকতে বেশ অনেকটা সময় লাগলো। তো যাই হোক, সেই সেই হিসেবে আমিও ওই বিষয়গুলো অ্যাপ্লাই করে এখন থেকে ভিডিও করার চিন্তাভাবনা করলাম বা করব। তো সব কিছু মোটামুটি কাজ কমপ্লিট করে বিকেলের দিকে আমার মেয়েটা আজকে দুই সপ্তাহ ধরে বলছিল মা একটু দই বানাও দই বানাও। তো দই আমি কিভাবে ঘরে তৈরি করি তার ভিডিও কিন্তু অলরেডি আপনাদের সাথে শেয়ার করা আছে। আর আপাতত মাটির পাতিলটা আমার হাতের কাছে নাই, প্রসেস করা নাই, যার কারণে এই যে আড়ঙের এই কৌটাতেই আমি দইটা পাতলাম। এই ভিডিওর পরবর্তী অংশ থাকবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক বেশি আনন্দে থাকবেন, সকলকে আনন্দে রাখবেন। আবারও দেখা হবে।